মা মা, আমি তো এখন পিসি বাড়ি ঘুরতে যাব। আমি এই জুতোটা পরে যাব নাকি এই জুতোটা পরে যাব?
এই মিষ্টু, তুই ওই কালো জুতোটা পরে যা।
এই কালো জুতোটা পরে যাব?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তাই হবে, আমি কালো জুতোটাই পরে যাব। মা মা, আমার জুতো পরা হয়ে গেছে, এবার আমি পিসি বাড়ি ঘুরতে যাই।
ঠিক আছে যা, সাবধানে যাবি, আর কালকে সকাল সকাল চলে আসবি।
আচ্ছা, টাটা।
টাকা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
ঠিক আছে যা। মিষ্টু যাচ্ছে পিসি বাড়ি। এই মিষ্টু,
ওরে বাবারে, মা মা, তুমি লাঠি এনেছো কেন? আমি তো কিছু করিনি। ও মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি মেরো না। তুমি লাঠি এনেছো কেন? সরিয়ে দাও, আমার খুব ভয় লাগছে। প্লিজ আমাকে মেরো না, প্লিজ আমি কিছু করিনি, প্লিজ মেরো না।
আরে তুই এরকম করছিস কেন? এই থামবি তুই, থামবি? তুই কোথায় দেখতে পাচ্ছিস লাঠি এনেছি আমি?
এই তো তোমার হাতে। ও মা, প্লিজ আমাকে মেরো না, প্লিজ প্লিজ প্লিজ।
আরে এটা লাঠি না,
তাহলে এটা কি?
এটা তো আখ।
হ্যাঁ, এটা আখ নাকি?
হ্যাঁ,
তাহলে এটা লাঠির মতো লাগছে তো দেখতে।
এই আখ তো লাঠির মতোই দেখতে হয়। দেখ এটা আখ, তুই না খেতে ভালোবাসিস?
মিথ্যে কথা বলছো না তো?
আরে না, তুই দেখবি তো।
সত্যি তো এটা আখ, কত মিষ্টি।
তুই শুধু শুধু ভয় পাচ্ছিলি। ঠিক আছে, আখটা পরে খাবি, এখন একটু ব্যায়াম করে নে।
ঠিক আছে মা, ঠিক আছে। পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি, পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি। লাইক করে।
এই মিষ্টু, তুই না তোর বান্ধবীর বাড়ি যাবি বলে রেডি হয়েছিস?
কি হয়েছে? হ্যাঁ মা, যাবো তো।
এই নে জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা, দাও। ও মা, এবার আমি আসছি, টাটা।
আরে দাঁড়া, জুতো কেউ হাতে পরে, পায়ে পর।
কি হলো? পায়ে পড়তে হয়?
হ্যাঁ
আমি তো আগে কোনোদিনও শুনিনি জুতো পায়ে পড়তে হয়।
হ্যাঁ, এখন শুনে পরে নে।
ও মা, এবার আমি আসলাম।
আরে দাঁড়া, এই নে চশমাটা পরে যা, চশমাটা না পরলে কিরকম দেখা যায়।
তাই তো। ও মা, এবার আমি আসি। হ্যাঁ,
আরে চশমা কেউ চুলে পড়ে, চোখে পড়বি তো।
তাহলে চোখে পড়ে।
হ্যাঁ, সব উল্টো পাল্টা পড়ছে, আবার যাবে ওর বান্ধবীর বাড়ি।
ও মা, এবার আসছি।
এই দাঁড়া, কপালটা ফাঁকা ফাঁকা লাগছে, এই নে টিপটা পরে যা।
আবার কি হলো? ঠিক আছে দাও। মা আসছি।
এই টিপ কেউ নাকে পড়ে, কপালে পড়বি তো। এই মেয়েটা আজকে সব উল্টো পাল্টা পড়ছে, কি করে যে বান্ধবীর বাড়ি যাবে।
ঠিক আছে, এখন দেখো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসো।
এই দাঁড়া, মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, এই নে হেয়ার বেল্টটা পরে নে।
আবার কি হলো? ঠিক আছে।
ও মা, এবার মাথাতে ভরে ভরে লাগছে তো আসলাম।
আরে দাঁড়া, হেয়ার বেল্ট কেউ কোমরে পড়ে?
কি
চুলে পড়।
চুলে পড়ো?
হ্যাঁ।
ও মা, এবার আসলাম।
এই দাঁড়া, এই নে ব্যাগটা নিয়ে যা, এখানে টাকা আছে, ফোন আছে, কিছু খেতে ইচ্ছে করলে খাবি, আর তোর বান্ধবীর জন্য কিছু নিয়ে যাবি।
কি? আচ্ছা আচ্ছা,
আরে পায়ে কেউ ব্যাগ নেয় নাকি? কাঁধে নিবি তো।
কাঁধে নিতে হয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ও মা, এবার আমি আসলাম, আমাকে ভালো লাগছে?
হ্যাঁ, তোকে খুব সুন্দর লাগছে, সাবধানে যাবি, আর কালকে সকাল সকাল চলে আসবি।
হুম। না না, আমি পরশু দিন আসবো।
ঠিক আছে ঠিক আছে, যা, গিয়েই ফোন করবি।
হ্যাঁ।
মিষ্টু মৌসম্বি খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু কলা খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু আপেল খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু কুরকুরে খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু ব্রেড খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু বিঙ্গো খাবে?
খাবে না।
তাহলে মিষ্টু মোবাইল দেখবে?
দেখবে দেখবে।
হ্যাঁ, মোবাইল তো দেখবি।
কি মজা, আমি তাড়াতাড়ি কার্টুন খেলি। মা মা, আমাকে 5 টাকা দাও না।
কি তোর 5 টাকা লাগবে? এই মিষ্টু, 5 টাকা দিয়ে কি হবে?
হ্যাঁ। আরে তুমি দাও না,
আগে বল না কি হবে, আগে বল না কি করবি 5 টাকা দিয়ে।
আগে তুমি দাও না। আরে মা, আমি ওই দোকান থেকে চিপস কিনে খাবো।
ও, তুই 5 টাকা দিয়ে ওই দোকান থেকে চিপস কিনে খাবি?
হ্যাঁ মা,
আরে ওই দোকান থেকে চিপস কিনে খেতে হবে না, বাড়িতেই কত চিপস আছে, ও নাকি দোকানে যাবে।
বাড়িতে অনেকগুলো চিপস আছে, তাহলে আমাকে দাও, দেরি করছো কেন?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া আনছি। এই মিষ্টু, নিয়ে এসেছি, তুই চোখ বন্ধ কর আর হাত পাত।
নিয়ে এসেছো?
হ্যাঁ
তাহলে তো আমার ওই দোকানে আর যেতে হবে না।
ঠিক আছে, চোখ বন্ধ কর, হাত পাত।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, তাড়াতাড়ি দাও।
টেন টেন টিডিং টিডিং, এবার চোখ খুলে খেয়ে নে চিপস।
হে বাবা, এটা চিপস কোথায়? এটা তো আলু। তুমি আমাকে ঠকালে।
আরে তুই ঠকাইনি, এটা দিয়েই তো চিপস বানা। যা, এটা কেটে ভালো করে তেলে ভেজে খেয়ে নে।
কি, এটা দিয়ে চিপস বানায়? হ্যাঁ হ্যাঁ, না তাহলে তোমার চিপস তুমি খাও।
হ্যাঁ। ওরে বাবারে, পালাই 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 পালাই।